বাংলাদেশের ছাত্র তরুণদের কোটা আন্দোলনের জেরে আজ পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই নিয়ে গোটা দেশ জুড়ে উত্তেজনা এখন তুঙ্গে। প্রসঙ্গত, আজ বিক্ষোভকারীরা ঢাকায় প্রধানমন্ত্রী বাসভবন লুটপাট করে। বিক্ষোভকারীরা শেখ হাসিনার বাসভবন দখল করে নিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবনের ভেতরের সব সুযোগ সুবিধা ভোগ করছে। প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে তারা ভুরিভোজ শুরু করেছে। ইতিমধ্যে সেই দৃশ্য সকলের নজরে এসেছে।
হ্যাঁ, আপনারা জানেন যে বিগত দিনে হ্যাঁ, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বে ছিলেন এবং উনি যথেষ্ট উন্নয়নমূলক কাজ করছেন দেশে।
ওই হ্যাঁ মুখ।
কিন্তু তারপরও ছাত্র যারা ছিলেন তারা একটা ইয়ে নিয়ে ইস্যু নিয়ে ওই যে মুক্তিযোদ্ধাদেরকে সর্বাধিকার দিছিল, যার কারণে হ্যাঁ এটার উপর ক্ষুব্ধ হয়ে তারা আন্দোলন আন্দোলনে
এটা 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 ছেড়ে দে, একটা ছেড়ে দে।
আজকের অবস্থাটা কি দাদা?
হইল।
আজকের অবস্থাটা কি?
আজকে আমি জানতে পারলাম হ্যাঁ জননেত্রী শেখ হাসিনা নাকি দেশ থেকে চলে গেছেন। আর এখন বর্তমানে পরিস্থিতি যারা নাকি বিরোধী দলের বিএনপি, জামাত ইত্যাদি যারা যারা আছে, হ্যাঁ ওরা আপনার এই বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর করতেছেন করতেছেন এবং নেতাকর্মীদের উপর হামলা করতেছেন।
এখন তো আপনি আসলেন, আসার পথে কি কি পেলেন?
আসার পথে রাস্তার মধ্যে ভাঙচুর দেখে আসলাম। আমি কোনো রকমে কোনো রকমে গা ঢাকা দিয়ে আমি চলে আসছি।
রাস্তাতে কোনো অসুবিধা হয় না?
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান।
রাস্তায় কোনো যে চলাফেরা করতে আপনাদের কোনো অসুবিধা হয়নি যে আসছেন আপনি?
না, আজকে আসছি যে আমার উপরে তেমন কোনো আক্রমণ হয় নাই, তবে হ্যাঁ আমি ভীত ছিলাম, কারণ কি পরিস্থিতি খুবই খারাপ ছিল। ভাঙচুর সামনে আবার কে কখন কোন দিক দিয়ে কি করে সেই দিকে আমি সেই জন্য ভয়ে ছিলাম।
বাংলাদেশের কোথায় থেকে আপনি আসছেন?
আমি বর্তমানে কুমিল্লা মুরাদনগর থেকে আসছি।
কি রকম অবস্থা দেখতেছেন বাংলাদেশ?
কি মানে বাংলাদেশে পুরাও জ্বালাও সব থানা টানা সব পুরা দিছে। আমরা হিন্দুরা লেগে সমস্যা, আমি আয় বসে দেখেন, এরপরে মনে করেন মুসলমান হুজুররা এই সব থানা টানা মন্দিরও আগুন লাগাই দিছে। তারপরে তা মনে করেন যে স্কুলে এটা সব যা আছে পুরা টুরা পরিষ্কার। এরপরে সরকারি যত স্থাপনা আছে সব পুরা লেছে। তারপরে আমি আমি বাংলাদেশের, আমি বাংলাদেশি, পরে ব্রাহ্মণবাড়িয়া।
আপনি আপনি কি বাংলাদেশের কোন জায়গা? বাংলাদেশ কোন জায়গায়?
মানে মনে করেন যে তারপরে আয় পড়ছি অবস্থা খারাপ, এই যে মানে খুবই ভয়াবহ অবস্থা। যত আওয়ামী লীগের নেতার বাড়ি ঘর আছে সব এটি পুরা লাইতেছে, পৌরসভা পুরা লাইতেছে, যা কিছু আছে সব মনে করেন দূরে দূরে ফিরতেছে, এমন অবস্থা। আর বঙ্গভবন তো পুরা লাইছে একদম, বঙ্গভবনের ভিতরে সব যা কিছু আছে সব লুট করে লেছে।
পুরো
শেখ হাসিনা সব পলায় গেছে বলে শুনলাম, যে কলকাতা বলে চলে আসছে। মানে হাসান আমি সেটা বলতে পারি না সঠিকটা। আর্মি নিচে গা ক্ষমতা
এখন আর্মি আপনি এতে আসা আসা
না, আমারে কেউ জিজ্ঞেস না, আর্মি টার্মি সব মানে রাস্তার ছেলেরা সব বিজয় মিছিল করতেছে, মিষ্টি বিতরণ করতেছে।
একশো বছরের স্বাধীন করছে দেশ। দেন আমি কি অবস্থায় আছি, আমার কাপড় টাপড় ব্যাগে, ফ্যামিলি আমার বাংলাদেশ, আমার ছোট ভাই থাকে নারায়ণপুর, আমি এইবার এলাকায় আইলাম আর কি, চার পাঁচ দিন পরে আবার যাবো আর কি, একটু ঠান্ডা হয়ে আসলে।
কি নাম আপনার?
কার্তিক চন্দ্র দাস।